বিসমিল্লাহির রহমানির রহিম। গত পরশুদিন সেনাবাহিনীর প্রধান বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছে। যেহেতু উনি একজন বিএনপি চেয়ারপারসন, একজন প্রবীণ রাজনীতিবিদ এবং বাংলাদেশের এই মুহূর্তে ধরতে গেলে এক প্রকার উনি একমাত্র সিটিজেন নাগরিক, very very important person. তো সেই হিসাবে ওনার সাথে দেখা করতেই পারে সেনাপ্রধান। তাদের মধ্যে যে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয় নাই তা তো না, স্বাভাবিক। যেহেতু উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, সেনাবাহিনীও যেহেতু রাজনীতির সাথে জড়িত, জড়িত বলতে সেনাবাহিনী তো প্রতিষ্ঠানটা রাজনীতির সাথে কিছুটা কাজ করতেছে, তো সেই হিসাবে দুজন ব্যক্তি যখন একসাথে হয় তখন তো রাজনৈতিক বিষয় উঠবেই, এটাই তো স্বাভাবিক। এখন সেটাকে নিয়ে বিভিন্ন ধরনের রং দেওয়া হচ্ছে। সেনাবাহিনী এখন উদ্দেশ্য খারাপ হয়ে গেছে, সেনাবাহিনীর মতলব খারাপ হয়ে গেছে, সেনাবাহিনী এই হয়ে গেছে, মানে সেনাবাহিনীকে নিয়ে এখন শুরু হয়ে গেছে। কেন ওই যে বিএনপি চেয়ারপারসন সাথে দেখা করছে, এটা হচ্ছে মূল সমস্যা। আচ্ছা যাক, ওনার সাথে রাজনৈতিক কথা তো হবেই স্বাভাবিক। এটা নিয়ে পিনাকী ভট্টাচার্য ভিডিও করে ফেলছে, সাথে সাথে দেরি করে নাই, ভিডিও করে কি জন্য, যেহেতু ওনার ভিডিওটা মেন ব্যবসা, ভিডিও ব্যবসাটা হচ্ছে ওনার আসল ব্যবসা ইউটিউবে, ওনার তো আসল ব্যবসা হচ্ছে এটা, যেহেতু আসল ব্যবসা এবং উনি বিরাট জ্ঞানী লোক, অনেক বড় জনপ্রিয় মানুষ, সেই হিসাবে ওনার ভিডিও তোমার সবাই দেখবে, সেই জন্য উনি তো আর এই ব্যবসাটা হাতছাড়া করবে না। সঙ্গে সঙ্গে একটা ইস্যু যখন পেয়েছে সঙ্গে সঙ্গে একটা ভিডিও করে ফেলছে এবং উনি কি যুক্তি দাঁড় করিয়ে ফেলছে, কি জন্য দেখা করছে। কয়েকদিন আগে সেনাবাহিনীর সাথে ভারতীয় সচিবের সাথে, পররাষ্ট্র সচিবের সাথে একটা গোপনীয় বৈঠক হয়েছিল। অবশ্য সেটা গোপন থাকে নাই, সবাই এটা পরবর্তীতে প্রকাশ হয়ে গেছে। এখন সে বিষয়ে আসে তো আমরা জানি না, এটা এত বিষয়ে আন্দাজ করে কথা বলা তো ঠিক না। আচ্ছা, তো সেই জন্য নাকি উনি দেখা করছেন খালেদা জিয়ার সাথে। দেখা করে উনি বলছে, সেনাবাহিনী বলছে বেগম খালেদা জিয়াকে যে মানে ভারত কি চাই, ভারতের বার্তাটা পৌঁছে দিয়েছেন। আরে ভাই, সেনাবাহিনীকে কেন ভারতের বার্তা পৌঁছাতে হবে? বেগম খালেদা জিয়া কি থুইও মুইও মানুষ? বেগম খালেদা জিয়া কি পিনাকী ভট্টাচার্যের মতো মানুষ? বেগম খালেদা জিয়ার ক্লাস কি পিনাকী ভট্টাচার্যের লেভেলে, নাকি জাত বিপ্লবীদের দুলাভাই ইলিয়াসের লেভেলে? বেগম খালেদা জিয়ার লেভেলটি কি?
বেগম খালেদা জিয়ার সাথে যদি ভারত কোনো প্রস্তাব দিতে চায় বেগম খালেদা জিয়াকে, তাহলে ভারতের পররাষ্ট্র সচিব আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, পররাষ্ট্রমন্ত্রী আছে, ভারতের কত কিছু আছে। বেগম খালেদা জিয়াকে যে কোনোভাবে প্রস্তাব দিতে পারবে, সেনাবাহিনীকে স্পেশালভাবে দিতে হবে। আচ্ছা, উনি প্রশ্ন তুলছে আরো একটা, উনি যে সাবেক সেনাপ্রধানের স্ত্রী হিসেবে দেখতে গেছেন, তাহলে রওশন এরশাদকে কেন দেখতে যান নাই? এই জায়গাটাই আমার আপত্তি। উনি সমালোচনা করছে, উনি সমালোচনা করতে পারবে, উনি যুক্তি দিচ্ছে, উনি যুক্তি দিতে পারবে, যেহেতু গণতান্ত্রিক অধিকার, সবার মতামত প্রকাশ করার অধিকার আছে, উনি ওনার মতামত তো অবশ্যই দিতে পারবে, এখানে দ্বিমত করার কোনো উপায় নেই। কিন্তু আমার প্রশ্নটা ওই জায়গায়, উনি যখন বলছে রওশন এরশাদের সাথে কেন দেখা করে নাই, রওশন এরশাদ তো সাবেক সেনাপ্রধানের স্ত্রী। আরে আপনি তো এত বড় বুজুর্গ পিনাকী ভট্টাচার্য, আপনার বিরুদ্ধে কথা বলতে একটু হিসাব করে কথা বলতে হয়, কারণ আপনি যেহেতু একটু জ্ঞানী গুণী লোক, অসম্মান করে কথা বলতে পারে না, যেহেতু আপনার থেকে কিছুটা হলেও শিক্ষিত। একসময় না এখনো আপনি উস্তাদ আছেন, তো উস্তাদ হিসাবে তো বেয়াদবি করতে পারি না, কিছুটা হলেও তো শিখছি আপনার থেকে। তা আপনার কি এটা মাথায় ধরে না রওশন এরশাদকে? রওশন এরশাদের সাথে সেনাবাহিনী কেন দেখা করবে? রওশন এরশাদের সাথে সেনাবাহিনী কেন দেখা করবে? রওশন এরশাদ কে? রওশন এরশাদ তো আগাগোড়া আজকে বাংলাদেশ এই জায়গায় আসার পিছনে একমাত্র কারিগর। এই রওশন এরশাদের জন্য তো বাংলাদেশ আজকে এই পর্যায়ে এসেছে। 14 সালে জাতীয় পার্টির এরশাদও নির্বাচন বয়কট করছিল, কিন্তু এই রওশন এরশাদের কারণে জাতীয় পার্টি সেদিন নির্বাচনে গিয়ে নির্বাচনের বৈধতা দিয়ে শেখ হাসিনাকে মাফিয়া হতে সহযোগিতা করেছে এই রওশন এরশাদ। শুধু জাতীয় পার্টি না, জাতীয় পার্টি তো এখানে জাতীয় পার্টি সবাই করে নাই, শুধু রওশন এরশাদ একজনের ভূমিকা, দলীয়গত সিদ্ধান্ত না এটা, শুধু রওশন এরশাদ একার ভূমিকায় বাংলাদেশ আজকে এই অবস্থায় এসেছে। আর আপনি বলতেছেন কি সুন্দর যুক্তি দিয়ে, আপনি তো অনেক বড় জ্ঞানী গুণী মানুষ, যুক্তিবাদী মানুষ। আপনি যারে ধরেন তারে জয় বাংলা করে দেন, আপনার তো বহুত হাঁড়ামালা লোক। তো আপনি এই যুক্তি কিভাবে পাইলেন? রওশন এরশাদের সাথে দেখা করেন এটা, রওশনের সাথে দেখা করতে হবে, এটা কোথায় পাইছেন এই যুক্তি? সম্মান করি, সম্মান নিয়ে থাকার চেষ্টা করুন। এখনো বাংলাদেশের মানুষ আপনাকে সম্মান করে, আপনার কথা মন দিয়ে শুনে।
ইদানিং আপনার বক্তব্য বেশি বিপ্লবী হয়ে যাচ্ছে, দেশের স্বার্থ বিরোধী হয়ে যাচ্ছে, দেশের সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। অতএব অতটুকু যাইয়েন না, অতটুকু গেলে যতটুকু উপর উঠছেন ততটুকু নিচে নামবেন। পিনাকী ভট্টাচার্য, আপনাকে বলছি, অনেক সম্মান করি, কিন্তু সম্মানটা হারিয়েন না। কোথায় বেগম খালেদা জিয়া আর কোথায় রওশন এরশাদ? আপনার আক্কেলটা কিরকম, আপনার রুচিটা কিরকম? আপনি যে রওশন এরশাদের সাথে বেগম খালেদা জিয়ার সাথে তুলনা করছেন, বেগম খালেদা জিয়া একজন আপসহীন নেত্রী, উনি চাইলে এই দেশে অনেক কিছু করতে পারতো, উনি চাইলে ওনার একটু ইশারায় অনেক কিছু হতো দেশে, কিন্তু সেটা উনি চান নাই। দেশের বিরুদ্ধে বিন্দু পরিমাণ উনি কাজ করে নাই, উনি দেশের বাইরে বিন্দু পরিমাণ কোনো আগ্রহ নাই, উনি এই দেশকে ভালোবাসে এবং এই দেশের একজন সম্মানিত নাগরিক এবং এই দেশেই ওনার সব কিছু। আর সে বেগম খালেদা জিয়াকে আপনি কোথাকার ডাস্টবিনের রওশনের সাথে সাথে তুলনা করলেন? আপনার রুচিতে এত দুর্ভিক্ষ নেমে গেল, আপনি জামাতের মোহ এত হয়ে গেলেন, জামাতের হিন্দু শাখার আমির করছে বিদায় আপনি এতটা নিচে নেমে গেলেন। আপনি জামাতের হিন্দু শাখার আমির হয়েছেন, সেই জন্য আপনি এতটা নিচে নামতে পারেন? অবশ্য পারবেন, আপনার দ্বারা সম্ভব, কারণ আপনি আরো নিচে নামবেন, কারণ আপনি তো এক জায়গায় টিকতে পারেন না। আপনি বামপন্থী রাজনীতি করছেন, সেখান থেকে সুবিধা করতে পারেন নাই, তারপর শাহবাগে যোগ দিয়ে জামাতের নেতাদের বিরুদ্ধে আন্দোলন করছেন ফাঁসি দেওয়ার জন্য, সেখানে টিকতে না পেরে বিএনপিতে যোগ দিচ্ছেন, আনুষ্ঠানিকভাবে যোগ দেন নাই। বিএনপি পক্ষে আপনি গত 23 সাল পর্যন্ত আপনি কি ভূমিকা রাখছেন? অনেক ভূমিকা রাখছেন না? আপনি বিএনপি ভালো, বিএনপির গুণ গাইতে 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 আপনার মুখে ফেনা তুলে ফেলছেন। এখন সেই বিএনপি খারাপ হয়ে গেল। হ্যাঁ, বিএনপি যে খারাপ করতেছে না সেটা তো আমরা কেউ অস্বীকার করতেছি না, দল থেকে অস্বীকার করতেছে না, 1000-এর উপর দল থেকে বহিষ্কার করা হয়েছে। যেহেতু একটা বিশাল দল, সেই বিশাল দলে এগুলো তো থাকবেই, কিন্তু ব্যবস্থা যে নিচ্ছে না বিএনপি সেটা তো না। বিএনপির শীর্ষস্থায়ী নেতারা যে এটাকে প্রশ্রয় দিচ্ছে সেটা তো না। যদি প্রশ্রয় দিত তাহলে এটা একটা কথা ছিল, আপনি সমালোচনা করতে পারতেন। আর তাছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান কয়েকদিন আগেও বলছে আইন শৃঙ্খলা বাহিনীকে যারা এসব অপকর্ম করবে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করছে না কেন? আইন শৃঙ্খলা বাহিনী বিএনপির এইসব যারা সন্ত্রাস চাঁদাবাজি করতেছে তাদের গ্রেপ্তার করছে না কেন? কারণ একটাই, আমি আমার আগের ভিডিওটা আমি বলছি, সবাই মিলে চাচ্ছে বিএনপিকে পচানোর জন্য, জামাতকে ক্ষমতা আনার জন্য। হেফাজত, সরি হেফাজত না, ওই যে হাত পাকা চরমোনাই, তারপরে জামাত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি, এরা সবাই একজোট হয়েছে জামাতকে ক্ষমতা আনার জন্য। তাদের শেল্টার দিচ্ছে কে? তিনজন। তাদের গুরু হচ্ছে মাহমুদুর রহমান, আমার দেশ, আমার দেশ। তারপর তাদের নেতা সেলাফেলা হচ্ছে দুইজন, একজন পিনাকী ভট্টাচার্য আর একজন বিপ্লবীদের দুলাভাই ইলিয়াস। এদেরকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। আচ্ছা, পিনাকী কালকে কি বলছে? বিএনপির ভোট কমতে থাকবে, বিএনপিকে ক্ষমতা যাওয়া টাফ করে দেবে, বিএনপি এককভাবে নির্বাচনে জিততে পারবে না, এককভাবে অংশ হতে পারবে না। সেই সাথে জুনায়েদ সাকি কেউ আনছে, নুরুল হক নুরুলকে আনছে, এরা কেউ জিততে পারবে না, বিএনপি থেকে একজন বিদ্রোহী প্রার্থী হবে, অনেক নানা রকম কথা বলছে। আপনি কে পারবেন? আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি আর আপনার শালা, আপনার দল জামাত ইসলাম যত পারেন তত করেন, সব কিছুর ক্ষমতার মালিক জনগণ। জনগণ যদি বিএনপিকে না চায়, বিএনপি আসবে না, সোজা কথা। আপনি যতই চান আপনার কথা কোনো কাজ হবে না। জনগণ যদি বিএনপিকে চায় আপনি কোনোভাবে আটকাতে পারবেন না, আর জনগণ যদি বিএনপিকে না চায়, বিএনপির বাপেরও সাধ্য নেই ক্ষমতা যাওয়ার, বিএনপির বাপেরও সাধ্য নেই ক্ষমতা যাওয়ার যদি জনগণ না চায়। জনগণের উপর ছেড়ে দেন। আর আপনি জনগণের মোটিভ চেঞ্জ করবেন, পারবেন? আপনি এত বড় হেড়ামারা হয়ে গেছেন, জনগণের মোটিভ চেঞ্জ করবেন, জনগণ কি বুঝে না? আপনি আগে কি বলছেন, এখন কি বলতেছেন, এখন কিভাবে যাচ্ছেন, এখন কিভাবে আগাচ্ছেন, এগুলো সবকিছু জনগণ দেখতেছে না? সবকিছু জনগণ দেখতেছে। তো এসব আজে বাজে কথা বলে লাভ নেই। আপনি আপনার কাজটা করেন, আপনার সম্মান রেখে কাজ করেন, অত বুগুযুগি করিয়েন না। আর বিএনপিকে এভাবে ঠেট দিয়েন না। বিএনপির কে আপনি? বিএনপিকে আপনাকে কি গণে? বিএনপির কোনো হাই লেভেলের নেতারা আপনাকে গণে? হ্যাঁ, আপনি আপনার মতামত প্রতিষ্ঠা করতে পারতেছেন না বিধায় এখন বিএনপির বিরুদ্ধে রাখছেন, জামাতের আমির হয়েছেন বিধায় জামাতের পক্ষে নিচ্ছেন। ওগুলা করে কি খুব বেশি লাভ করতে পারবেন? আপনি কি জনগণ থেকে বিএনপিকে বিচ্ছিন্ন করতে পারবেন? আপনি নিজেই তো বলছেন বিএনপি একটি মুসলিমের দল, বিএনপির শিকড় বিএনপি এখন আর বিএনপি নেতাদের হাতে নাই, বিএনপি একটা এখন তৃণমূল পর্যায়ে চলে গেছে। আপনি নিজে বলছেন, আপনার ইউটিউব ভিডিওগুলো আছে, আপনি বলছেন বিএনপি এখন জনগণের দল পরিণত হয়ে গেছে, বিএনপির শিকড় এখন গভীরে চলে গেছে, আপনি বলছেন। তো আপনি সেই 5 তারিখের পর থেকে এরকম কথা বলে কি সেই শিকড়টাকে কেটে কেটে ফেলতে পারবেন? পারবেন না। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করতেছে ইউটিউবার, নতুন ইউটিউবার, ইউটিউবার, মানে ব্যঙ্গত্ব করে কথা বলতেছে আর কি। ভাই, আমার কথা বলার ইচ্ছা হয়েছে, আমি কথা বলতেছি। আপনার যদি কথা বলতে ইচ্ছা হয় আপনি কথা বলেন, আমার কথা যদি ভালো না লাগে না শুনবেন, আর যদি আমি ভুল কিছু বলে থাকি সেটা বলবেন, সেটা হলো কথা। এখন আপনি আমাকে ব্যঙ্গাত্মক করে কথা বলতে পারেন না, এটা একটা।
তারপর কয়েকজন দেখলাম আমার চোখ নিয়ে কথা বলছে, চোখে কম দেখি সেটা নিয়ে। এটা তো আপনার বডি শেমিং। বডি শেমিং মানে কি বুঝেন? ফৌজদারি অপরাধ। আমি চাইলে আপনার বিরুদ্ধে মামলা করতে পারবো, এটা ফৌজদারি অপরাধ, এখানে কোনো সাক্ষ্য প্রমাণ লাগবে না, এটা ফৌজদারি অপরাধ। আপনি আমার কথার যুক্তি, আমার কথা যে আমি যে বলছি এটার বিরুদ্ধে যুক্তি দেন, আমি তো আপনাকে খারাপ কিছু বলতেছি না। আপনি আমার কথার যুক্তি দিয়ে আপনি কথা বলেন, সমস্যা নেই তো। কিন্তু আমাকে আপনি আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কেন আক্রমণ করবেন? আমি চোখে কম দেখি কি কম দেখি না, বেশি দেখি না কম দেখি, সেটা আপনার ব্যাপার তো না। আর আপনি চিন্তা করতে পারতেছেন না, আপনার তো চোখ ঠিক আছে, আপনার তো সব কিছু ঠিক আছে। আপনার সব কিছু ঠিক থাকার পর শেখ হাসিনা মাফিয়ার বিরুদ্ধে আপনার আন্দোলন করতে আপনি ভয় পাইছেন। আর আমি শেখ হাসিনার মাফিয়ার 16 বছর থেকে আজ পর্যন্ত কথা বলতেছি এবং কথা বলেই যাবো ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি। আর আপনি ভয়ে তো কথা বলতে পারেন নাই, আন্ডারগ্রাউন্ডে ছিলেন। আমরা যারা কথা বলছি তাদেরকে সমর্থন দিয়েছেন, চুপচাপ ছিলেন, ভয়ে ছিলেন, আওয়াজ করেন নাই। আর এখন আমার শরীর নিয়ে কথা বলতেছেন। এখনো বলতেছি শরীর নিয়ে কথা বলা ক্রিমিনাল অফেন্স। এটা নিয়ে আমি যে কোনো মুহূর্তে মামলা করতে পারবো, কোনো সমস্যা হবে না মামলা করতে। কিন্তু এগুলা করিয়েন না। আমার যুক্তিতর্ক ভুল হতে পারে, আমি তো মানুষ। আমি বারবার একটা কথা বলি, যে কোনো মানুষ ভুল করতে পারে, আমি ভুল করতে পারি, আমার কথাগুলো সবগুলো ভুল হতে পারে। কিন্তু আমার ভুলগুলো আপনার যদি আমাকে ভালো লাগে তাহলে বলবেন যে আপনার এটা এটা ভুল হয়েছে, কিন্তু আপনি আমাকে ব্যক্তিগত আক্রমণ করতে পারেন না। এসব করিয়েন না, এসব করলে কিন্তু দুঃখে পড়বেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।